বানসারটা হারিয়ে ফেলেছে, খুঁজে পাচ্ছে না কোথায় পড়ে গেছে, না ব্যাগের মধ্যে কোথায় আছে খুঁজে পাচ্ছে না। কর্ণালী ব্রিজের পরে কিন্তু আর গুগল ম্যাপ কিন্তু কাজ করবে না, যে রোড বলে কিছু নেই। এমনি nepal এ রোড থাকাটাই অস্বাভাবিক, রোড না থাকাটাই হচ্ছে স্বাভাবিক। জুমলা उसका हमला और वो पिलीचौर जाना है तो वो पिलीचौर, हाँ
जुमला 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 के बाद हुमला। पिलीचौर ये जुमला के आसपास ही है।
মাছ ওয়াটার ক্রসিং আছে রে, পাথরগুলি তো ভয়। Good morning, good morning from Birendranagar, Nepal. এখন ঘড়িতে সময় হয়েছে 7:18। কালকে রাত আতঙ্কের রাত গেছে, মানে সারা রাত ঘুম নেই, এত মশা, কিছু ব্যবস্থা করাও যায়নি, সব তখন দোকানপাট বন্ধ হয়ে গেছে, কিচ্ছু করতে পারিনি। তো যাই হোক, সকাল সকাল বেরিয়েও পড়েছি। আর এই যে লাগেজ বাঁধা হয়ে গেছে, সুবীরের একটা প্রবলেম হয়েছে, ও বানসারটার কথা হারিয়ে ফেলেছে, ও আবার ব্যাকে যাচ্ছে nepalganj, বানসারে আবার একটা প্রিন্ট আউট করে নিয়ে আসার জন্য। কাল হচ্ছে এই একটা রাস্তার ধারে একটা হোটেল নিয়ে নিয়েছিলাম সস্তাতে, কিন্তু সস্তায় নিতে গিয়ে বস্তা হয়ে গেছে আর কি ব্যাপারটা। যাই হোক, এখন কিছু করার নেই, এটা life of part, life of journey. ঠিক আছে, এখন আমি আস্তে আস্তে সামনের দিকে এগোবো, আর তখন যতক্ষণ ফিরে আসে আমি ততক্ষণ একটু এগোই। আর এই হচ্ছে বাইরের পরিবেশ। দেখো, তোমাদের যেতে যেতে পুরো রুট সম্বন্ধে আমি ডিটেলস জানাচ্ছি। যাওয়ার জন্য রেডি। তাহলে টাইম হয়ে গেছে 7:48। আর কাল এই হোটেলে ছিলাম। এই যে ভাই ঠিক আছে আরাও। আচ্ছা, আপাতত এই বীরেন্দ্রনগর থেকে কর্ণালী ব্রিজ আছে সামনে 117 কিলোমিটার, এখন ওইদিকেই যাবো। তারপরে নেক্সট আমি রাস্তা তোমাদের জানাচ্ছি। আর দুটো ইনফরমেশান দিয়ে দিই তোমাদের এই বীরেন্দ্রনগর সম্বন্ধে। এক হচ্ছে যে দুটো রাস্তা আছে, এক হচ্ছে এটা দিয়ে পাহাড়ের রাস্তায় সামনেটা দিয়ে যাওয়া যায়, ওটা 106 কিলোমিটার এইদিকে তোমার হচ্ছে কর্ণালী ব্রিজ পর্যন্ত। আমি পাহাড় দিয়ে যাবো না, আমি বারণ করবো ওইদিকে না যাওয়ার জন্য, কারণ ওইদিকে রাস্তাটা খুব একটা ভালো নয়। মেন এটা দিয়ে যাওয়াই ভালো, কারণ এটা নিচে নিচে যাচ্ছে রাস্তাটা। আর একটা তথ্য হচ্ছে, তোমরা যারা আসবে, যারা limi laptcha আসবে, মানে এই রুটটা করতে চাইছো, তাদেরকে পেট্রোল পাম্প এর পরে কিন্তু পেট্রোল পাম্প আর পাবে না এই রাস্তায়। তো বীরেন্দ্রনগরই তোমরা তেল ভরিয়ে নেবে। তো আমিও তেল ভরাবো, দেখি কত টাকা তেল আসে। তো এখানে জারও ভর্তি করে নিলাম, 1850 টাকা তেল হলো, আর 158 টাকা করে হচ্ছে লিটার। আর লাগেজ আজকে হয়ে গেছে, সুবীর গেল প্রিন্ট আউট করতে আবার, এটা ওদের জন্য দুটো লাগেজ হয়ে গেছে। তাহলে আজকের যাত্রা শুরু করা যাক। জয় মা তারা, হর হর মহাদেব। তোমরা জানো আমি এবারে nepal রাইড করছি শুধুমাত্র kailash দর্শনের জন্য, Manasarovar kailash দর্শন। তো যাচ্ছি হ্যাঁ simikot limi laptcha রোডে।
তোমরা যারা এই রোড করতে চাইছো ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখো, তোমাদেরকে একদম রোড সম্বন্ধে ডিটেলস আমি তথ্য দিয়ে দেবো। এখান থেকে সিমিকোটের ডিস্টেন্স এখনও পর্যন্ত ঠিকঠাক আমি জানি না, এখানেও কেউ বলতে পারছে না। তো এখানে যেটুকু আইডিয়া, কেউ বলছে 250 মানে 250 কিলোমিটার, কেউ বলছে 300। তো তোমাদের আমি পার্ট টু পার্ট আমি জানাতে থাকবো। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা লাইক শেয়ার করে দাও, যাতে যারা এই রুটটা করতে চাইছে তাদের কাছে একটা ক্লিয়ার ধারণা থাকে যে কিভাবে যাব, রাস্তার কন্ডিশন কেমন, কতক্ষণ টাইম লাগছে, সমস্ত কিছু সমস্ত। তো চলো, ওদিকে যে রাস্তাটা আছে ওই পাহাড়ের উপরে উপরে যাচ্ছে, কিন্তু ওইদিকে হয়তো একটু প্রাকৃতিক সৌন্দর্যটা একটু আরও বেশি হতো, কিন্তু আমার মেন টার্গেট এই মুহূর্তে limi laptcha simikot হয়ে যাওয়ার। তো দেখা যাবে যদি আসার সময় সময় থাকে তো ওটা দিয়ে আসবো, নাহলে এটা দিয়ে বেরিয়ে আসবো। আর আজ এখন আপাতত সোলো রাইড করছি বলতে পারো, কারণ হচ্ছে সুবীরের ওই তো বললাম তোমাদের যে ও বানসারটা হারিয়ে ফেলেছে, খুঁজে পাচ্ছে না, কোথায় পড়ে গেছে না ব্যাগের মধ্যে কোথায় আছে খুঁজে পাচ্ছে না, মানে এত কেয়ারলেস ছেলে সত্যি। তো আমি আস্তে আস্তে এগোই সামনের দিকে, খুব বেশি জোরে যাবো না, পাহাড়ি রাস্তা আছে, 100 কিলোমিটার পরে পাহাড়ি রাস্তা, পুরোপুরি পাহাড়ি রাস্তা পেয়ে যাবো। আজকে জার্নিটা বলতে পারো টাফই হবে। টার্গেট আছে simikot পর্যন্ত যাওয়ার, কত কিলোমিটার রাস্তা আইডিয়া নেই বলে কিছু বুঝতেও পারছি না। ঠিক আছে চলো, তার মধ্যে যদি সুবীর বানসারটা প্রিন্ট আউট করিয়ে নিয়ে আসতে পারে তো আসুক। এই রাস্তাটারও প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু কম নয়। ওইদিকে রাস্তাটা তবে যেটা মেনলি বাদ দেওয়া হলো, সবাই লোকাল লোকে বারণ করলো যে অফ রোড নাকি, এই রোডটা যেমন ভালো, পাহাড়ে গায়ে গায়ে যাচ্ছে কিন্তু প্লেন বলতে পারো। কিছুটা চড়াই এলাম, আর ওইদিকে নাকি পুরোটাই চড়াই উতরাই প্লাস হচ্ছে অফ রোড। এখানে পাইন গাছ আছে ভালোই এই জায়গাটা। আর গুগল ম্যাপ কিন্তু একবারে simikot বা একবারে কিন্তু ওই কর্নার ব্রিজের পরে নিচ্ছে না, কর্ণালী ব্রিজের পরে কিন্তু আর গুগল ম্যাপ কিন্তু কাজ করবে না, ওই পর্যন্তই লাস্ট দেখাচ্ছে। তো সেরকম বুঝে শুনে। টাইম হয়ে গেছে 8:51, আর 40 কিলোমিটার চলে এসেছি বীরেন্দ্রনগর থেকে। এখানের বাঁদিকের পাহাড়গুলো দেখো, অনেকটা উঁচুতে চলে এসেছি পাহাড়ের। এখনও কর্ণালী ব্রিজ 60, 70, 77 কিলোমিটার, 77 কিলোমিটার এখনও। রাস্তা কিন্তু এখনও পর্যন্ত ভালোই দেখতে পাচ্ছি, কিন্তু রাস্তা প্রচণ্ড ব্যাঁক কি, হ্যাঁ প্রচণ্ড ব্যাঁক। পাহাড় দেখো অনেকটা উপরে চলে এসেছি, অনেক উপরে। কিন্তু আমার একটু হাওয়া দেওয়া ছিল চাকাটা, আমার কাছে পাম্পারও নেই, সুবীরের কাছে পাম্পার, কিন্তু কোথাও পাচ্ছিও না। দেখি সামনে যদি কোথাও পাওয়া যায় তো ভালো। রাস্তা কিন্তু খুব ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস, সিঙ্গেল রোড তো, গাড়ি এসে গেলে ওভারটেক করা বা সাইড দেওয়া খুব সমস্যা।
ওই নিচে দেখো, ওই রাস্তাটা দিয়ে এলাম দূরে। ও কি খতরনাক রে। ওই দেখো পাটালখোলা ব্রিজ। এই তো এইখানে রাস্তার মাঝে মোটামুটি 50 কিলোমিটার আসার পরে এই একটা পাংচারের দোকান পেলাম। এখানে একটু হাওয়া দেখে নিয়ে এলাম, একটু হাওয়া দিয়ে নিলাম আর কি, একটু হাওয়া কমে গেছিলো। এখান থেকে এখনও 66 কিলোমিটার হচ্ছে কর্ণালী ব্রিজ, মোটামুটি এখনও 2.5 ঘন্টা মতো টাইম লাগবে। নিচে হচ্ছে এটা কর্ণালী রিভার, এটা কর্ণালী হাইওয়ে, এটা কর্ণালী রিভার। আর আমি যাব এখন কর্ণালী ব্রিজ, এখনও প্রায় 50-52 কিলোমিটার। এখানে দেখো ভালোই বাড়ি আছে এখানটা। এই জায়গাটা কি নাম বুঝতে পারছি না, তবে এই রোডটা দেখো, যে রোডটা কথা বলছিলাম অফ রোড, সেই বীরেন্দ্রনগর থেকে এসে পৌঁছাচ্ছে NH 03, এটা এসে মিশছে এখানে এই রোডটা। ওই জন্য এই রোডটা সবাই লোকাল আসতে বারণ করেছিল, রোডটা খারাপ। এই হচ্ছে ব্যাপার। এখানে হোমস্টে, হোটেল, খাবার হোটেল, থাকার হোটেল সব কিছুই আছে, যদি প্রয়োজন হয় এখানে থাকতে পারো কি। অফরোড মোটামুটি শুরু হয়ে গেছে, দেখো জায়গায় জায়গায় এরকম মানে রাস্তা ভেঙে গেছে। আর আমার পাশ দিয়ে কিন্তু কর্ণালী রিভার কিন্তু বয়ে চলেছে। আর এই নদীটা কিন্তু অনেকক্ষণ থাকবেই আমার সাথে, অনেকক্ষণ থাকবে, এই নদীটা ছাড়া যাবে না। কিছুক্ষণ পর ওই যে কর্ণালী রিভারের যে ব্রিজটা আছে না, ওই ব্রিজটা ক্রস করে আবার আমি এর লেফট সাইডে চলে যাবো। এখন রাইট সাইডে আছি নদীটার। তো এই হচ্ছে ব্যাপার, এই রোডটা ছাড়া যাবে না। এখনও প্রায় 44 কিলোমিটার, তবে গিয়ে পৌঁছাতে পারবো কর্ণালী ব্রিজে। এই এরকম রোড শুরু হয়ে গেছে, লাস্ট 1 কিলোমিটার তো এরকমই এরকম, আর মনে হচ্ছে ভালো রোড আর নেই। কি অবস্থা, ওরে বাপরে, রোড পুরো একদম টুটা হুয়া। এখনও তো অনেক বাকি, অনেক অনেক। এখন থেকে যদি শুরু হয়ে যায়, ওই জন্যই বললো এই রাস্তাটা এখন দুদিন লাগবে যেতে। একজনকে এখানে জিজ্ঞাসা করছিলাম যে simikot ক কিলোমিটার, কেউ বলতে পারলো না। বললো বাইকে কাল তক পৌঁছ যাওগি।
মানে বুঝতে পারছো রোডের কন্ডিশন কী অবস্থা। যাই হোক, জেনে বুঝি এসছি, সেটা কথা নয় যে রোড বলে কিছু নেই। এমনি nepal এ রোড থাকাটাই অস্বাভাবিক, রোড না থাকাটাই হচ্ছে স্বাভাবিক। তো অফ রোড তো হবেই এরকম রোড। এই রাস্তাটাও কিন্তু বীরেন্দ্রনগর থেকে আসছে, ডান দিকের রাস্তাটা। তো এখানে এসে মিশছে আর কি, ওই 21 কিলোমিটার আগে, কর্ণালী ব্রিজের 21 কিলোমিটার আগে এসে মিশছে। 15 কিলোমিটার আগে দাঁড়িয়ে গেলাম, এই যেরকম রাস্তার কাজ হচ্ছে পাথর পড়ে। এখানে কর্ণালী রিভারটা দেখো কি, এখানে পুরো একটা ভ্যালির মতন খুলে গেছে, প্লাস নিচে কিছু বাড়িও আছে, বেশ চওড়া আছে এখানে নদীটা। রাস্তা ওই ওরকমই চলছে ততই বছর, মানে কিছুটা খারাপ কিছুটা ভালো, এভাবেই চলছে। এখনও যদিও সেভাবে অফরোড শুরু হয়নি, 2-3 কিলোমিটার একটা জায়গা প্রচণ্ড খারাপ পেয়েছি এখনও পর্যন্ত আর কি। আর কর্ণালী ব্রিজ এখনও 5 কিলোমিটার, টাইম হয়ে গেছে 11:42, আর দেখাচ্ছে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাবো। এই সামনেই মনে হচ্ছে ওইখানটাতেই হবে। ওখান থেকে আর গুগল ম্যাপ যতটা সম্ভব কাজ করবে না, এবার লোককে জিজ্ঞাসা করে করে যেতে হবে। আজকে simikot তো পৌঁছানো যাবে না, অসম্ভব ব্যাপার। এটা হচ্ছে পুষ্পলাল হাইওয়ে ডান দিকে, ও এই রোডটাও এসে বীরেন্দ্রনগর থেকে এসে মিশছে ডাইরেক্ট পুষ্পলাল হাইওয়ে, বুঝতে পেরেছি। এখান থেকে ব্রিজটা ক্রস করা যাবে, ওইদিকে যাওয়া যাবে না, এই উপর দিয়ে যে রাস্তাটা আসছে এটা ধরতে হবে। এখান থেকে হচ্ছে রকম কর্ণালী হচ্ছে 5 কিলোমিটার, 5 কিলোমিটার ওখানে গিয়ে জিজ্ঞাসা করতে হবে যে simikot যাব কোন রাস্তাটা। তো এখানে যা বললো, এখান থেকে নাকি 200 থেকে 250 কিলোমিটার এখনও, মানে এসে গেছি 113 কিলোমিটার চলে এসেছি, তো এখনও এখান থেকে 200-250 কিলোমিটার উপর, জানি না কতটা, সব জানাবো, দেখতে থাকো। जुमला उसका हुमला और वो पिलीचौर जाना है तो वो पिलीचौर, हाँ
जुमला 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 के बाद हुमला। हाँ, पिलीचौर ये जुमला के आसपास ही है।
जुमला से क्या लेफ्ट लेना पड़ेगा?
हाँ, थोड़ा लेफ्ट।
हाँ, जुमला कितना किलोमीटर होगा वो करना ये से वो कालीकोट से जुमला कितना किलोमीटर?
कालीकोट से जुमला रहेगा वो 50-60 किलोमीटर रहेगा।
हाँ, यहाँ से 100 किलोमीटर होगा ना जुमला तक।
100 किलोमीटर। हाँ, इधर आरा
ओके, नहीं हम जाना है ये क्या simikot जाना है।
simikot जाना है।
हाँ
ठीक है, यही सीधा रास्ता है, जाओ आराम।
ठीक है, ओके thank you.
তো তোমরা যখন আসবে জিজ্ঞাসা করে নেবে, এটা হচ্ছে রকম কনালি। তোমরা যখন আসবে জিজ্ঞাসা করে নেবে, রকম কনালি হচ্ছে বীরেন্দ্রনগর থেকে তোমার হচ্ছে 118 কিলোমিটার। তো এখানে এসে জিজ্ঞাসা করে নেবে যে কালীকোট জুমলা হুমলা রাস্তা, এটাই কিন্তু জিজ্ঞাসা করে নেবে। আর আমি তো জানিয়ে দিচ্ছি তোমাদের। তো এই হচ্ছে ব্যাপার। এখান থেকে 60 কিলোমিটার বললো কালীকোট, আর ওখান থেকে 50-60 কিলোমিটার হচ্ছে জুমলা। জুমলার আশাপাশি হবে পিলিচর। তো দেখি আজকে যদি পিলিচরে থাকা যায় সেরকম প্রোগ্রাম করতে হবে। টাইম হয়েছে 12:30, আর রকম কনালি থেকে জাস্ট 3-4 কিলোমিটার এগিয়ে এসে এরকম একটা জায়গা দাঁড়িয়েছি একটু গাড়িটাকেও ঠান্ডা করার জন্য, আর নিজেও একটু বিস্কুট জল টল খেয়ে একটু ঠান্ডা হলাম আর কি। আর আছি তো আজকে একা, সুবীরের কোনো কন্ট্যাক্ট আমি পাচ্ছি না সুবীরকে, তো বুঝতে পারছি না কী হলো, পেলো না পেলো না। তো আপাতত আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখি আজকে পিলিচর পর্যন্ত হয়তো যেতে পারবো। তো দেখা যাক সামনে কি হচ্ছে। রাস্তা এই যে কিছুটা এরকম ভালো পাচ্ছি, আবার কিছু কিছু জায়গা খারাপ। এখানে একটা জায়গা দাঁড়িয়েছি যে মোড়টাতে, ওখান থেকে বাঁ দিকে যাব পিলিচর। তো ডান দিকে মানার দিকে নয়, বাঁ দিকে। আর এখানে দেখো রেস্টুরেন্টটা বললো চাউ চাউ খাবো বলে দাঁড়িয়েছে। আর এখানে দেখো মাছ উপর দিয়ে যাবো, চাউ চাউ রেডি হচ্ছে। তো এখানে এই চাউ চাউ খেয়ে আপাতত বেরিয়ে যাচ্ছি। দেখি simikot তো আজকে যাওয়া যাবে না, পিলিচর পর্যন্তই মনে হচ্ছে হবে, নিচু দিয়ে উপর দিয়েও যাওয়া যায় simikot, কিন্তু অনেকটা ঘুরে 100 কিলোমিটার বেশি। নিচের রাস্তাটা কাঁচা, উপরেরটা পাকা ছিল যদিও ভালো রাস্তা বলছে, কিন্তু 100 কিলোমিটার ঘোরা যাবে না, অনেক ঘুর। তো নিচু দিয়ে আস্তে আস্তে চলে যাই, কালকে simikot পৌঁছে যাবো। তো এখানে চাউ চাউ 80 টাকা নিল। ঘড়িতে সময় হয়েছে এখন 1:53। এখনও পর্যন্ত বীরেন্দ্রনগর থেকে 135 কিলোমিটার চলে এসেছি। টাইম হয়ে গেছে 1:53। তো চলো আস্তে আস্তে যাই দেখি, এইদিকে রাস্তাটা খুব খারাপ আছে বলছে। আবার একটা এরকম ছোট্ট ব্রিজ পেরোতে হবে।
এবারে নদীটা কিন্তু আমার ডান দিকে থাকবে, এতক্ষণ ছিল নদীটা বাঁ দিকে, এবার হচ্ছে ডান দিকে। এই যে পিলিচর যাওয়ার রাস্তা ঠিক এরকম দেখো, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, তবে আসলে কিছু কিছু জায়গায় হালকা ধুলো আর পাথর আছে, ওইগুলো একটু সমস্যা। তাছাড়া দেখছি কিছু কোন মাথাগুলো টার্নিংগুলো সব ঢালাই করে দিয়েছে, অনেক জায়গাতেই ঢালাই করে দিয়েছে। তো দেখি এরকম হলে টুকটুক করে যাই। দেখো এখানে আবার খাড়াই কেমন ঢাল, কোনটাতে নামবো? বাপরে, ক্লাচ খুব একটা ইউজ করছি না, ক্লাচ ব্রেক ইঞ্জিন ব্রেকই নামছি। তো এই হচ্ছে রাস্তা nepal এ। কিন্তু এই যে এই রাস্তাটা দিয়ে কিন্তু এদের মানে এদের যদিও সব জায়গাতেই যে এই রাস্তা দিয়ে বাস, লরি, চার চাকা সব চলছে, bike তো প্রচুর চলছে, লোকাল bike প্রচুর চলছে। মানে আমি একা নয় রাস্তায়, হয়তো ভাববে যে রাস্তা শুনশান, তা নয়, কিন্তু প্রচুর bike চলছে, গাড়ি চলছে, লাইনের বাস চলছে সব। এই রে এখানটা ওয়াটার ক্রসিং আছে রে। কিসে ঠেকলো রে, জল আছে, পাথরটা ঠেকলো, এই পাথরটা মনে হচ্ছে তলায়। এইটা দিয়ে যেতে হবে। ওম নমঃ শিবায়। চলো, পাথর আছে যে, এটাই সবচেয়ে সমস্যা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পেরিয়ে গেছি। জল হলে ভয় লাগে। রাস্তা এধারটা তবু ভালো, ওইদিকে হচ্ছে মোটামুটি 15-20 কিলোমিটার আসার পরে বাবা এখানটা আবার চড়াই দেখো কেমন। ওঠ। এরকম সামনে এরকম ঢালাই করে দিলে এক হয়।
টাইম হয়েছে 4টে, আর এখনও মনে হয় পিলিচর থেকে কেউ কিলোমিটার তো বলতে পারছে না, মোটামুটি বলছে 1-1.5 ঘন্টা এখনও দূরে। আর নিচের দেখো সিনটা ঠিক এরকম, রাস্তা কোথা দিয়ে উঠে এলাম দেখো, রাস্তা খুবই খারাপ, সত্যি কথা বলো কি খুবই খারাপ। এরকম থাকলেও তো ঠিক আছে, কিন্তু এক এক জায়গায় বোল্ডার, মানে এরকম টাইপের বোল্ডার এসে যাচ্ছে। আর এইসব পাহাড়, উফ, এই একটা রাস্তার ঢাল দেখে আমি দাঁড়িয়ে গেলাম। রাস্তার ঢালটা দেখো খালি উঠছে, সেই একদম জান্সকারে যেমন ছিল সেম একদম কি অবস্থা, জান্সকারের মতনই রোড আর কি, একটু বেশি খারাপ, জান্সকার যেমন আগে ছিল সেরকম অবস্থা। দেখি একটুখানি ক্লাচ প্লেটটাকে রেস্ট দিই। এরে এখানে আবার জল, জল দেখলি তো মাথা খারাপ অবস্থা। টাইম হয়ে গেছে 4:35, এখনও সেই দুটো থেকে বলছে, যাকে জিজ্ঞেস করছি বলছে 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা লাগবে। এখনও একজনকে জিজ্ঞেস করলাম, ও বললো 1 ঘন্টা লাগবে। জল বেশি নেই, পাথরগুলোই তো ভয়। চলো 8 কতক্ষণ লাগবে, মনে হচ্ছে 20-25 কিলোমিটার আছে এখনও পিলিচর। ঝর্ণার দুটো কেমন পড়ছে কত সুন্দর। ও বিকাল 5:33, সাড়ে এসে পৌঁছলাম পিলিচরে। তো পিলিচরে এখন থাকার একটাই হোটেল আছে, এটা বলছে 1000 টাকা করে। এটা এখন দেখি গিয়ে কথা বলি, কিন্তু আর বেশি এগোনো যাবে না। এরপরে ধুলিচর আছে আধ ঘন্টা, কিন্তু ওখানে বলছে থাকার বিশেষ জায়গা নেই। সেটা আমি এখন তো বুঝতে পারছি না, কালকে দেখলে গেলে বুঝতে পারবো। এখন আমি যাবো না ভাবছি, কারণ হাতে টাইমও নেই, কারণ কালকে আমার কাছে এই simikot যেতে সারাদিন লাগবে, তবে এখান থেকেই যাবো সকাল সকাল বেরিয়ে। তো আপাতত এটাই ডিসিশন নিলাম, এখন দেখি কী করা যায়। আর গাড়ির আমার কন্ডিশন অবস্থা খুবই খারাপ, রাস্তা তো এই তোমরা দেখলে রাস্তার কী হাল, এই অবস্থা। আর গাড়ির অবস্থায় পেট্রোল অনেকটাই পড়েছে মনে হচ্ছে, কিছুটা পেট্রোল হাফ লিটার মতন পড়ে গেছে। আর এইসব ধুলো বালিতে ভর্তি হয়ে গেছে একদম। সুবীর মাঝে একবার ফোন করেছিল, বললো যে দেখছি কিছু ব্যবস্থা হয়, কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর নেই।
ঠিক আছে, দেখি কি হয়। জাস্ট বাজছে 6:03, হাঁপিয়ে গেলাম, লাগেজ একটা লাগেজ বয়ে নিয়ে আসতি। মানে তিন তলায় দিয়েছে, দুতলায় নেই রুম, একতলা গ্রাউন্ড ফ্লোরে সব দোকান ভাড়া দিয়ে আছে। তো রুমটা হচ্ছে এই দেখো, আগে সব ছড়িয়ে দেওয়ার আগে রুমটা ভালো করে দেখিয়ে দিই। আর জাস্ট লাইট এলো, ওই জন্য আমি ক্যামেরাটা অন করলাম, এরপর হয়তো ভুলে যাবো, টায়ার্ড এমনিতেই, যা রাস্তা পার করে এলাম সেসব গল্প পরে করছি তোমাদের সাথে। ফার্স্ট রুমটা দেখিয়ে দিই, রুমটা সত্যি অসাধারণ রুম। আর পিলিচর এলে একটি মাত্র হোটেল আছে, 500 টাকা করে নিয়েছে, 700 টাকা বলছিল, 500 টাকা ডবল বেড। আমি যদিও একাই থাকবো, এখনও সুবীরের কোনো খবর পাইনি, আমি একটু পরে একবার ট্রাই করে দেখবো। তো এই হচ্ছে দুটো বেড দিয়েছে, এখানে দুটো ড্রয়ারও আছে ডেস্ক কিছু রাখার জন্য। আর এই যে দুটো জানালা, এদিকে একটা জানালা আছে, এই একটা জানালা, আর এই হচ্ছে দরজা। তো এই হচ্ছে, কোনো অসুবিধে নেই, একা থাকবো। খুব সকাল সকাল কালকে বেরিয়ে যাবো। এখন আপাতত একটু রেস্ট নেবো, তারপর রান্না টান্না করে খাওয়া দাওয়া করে আজকের মতো শুয়ে পড়বো, কারণ কাল রাত্রে ঘুম হয়নি। আর বাকি তোমাদের রাস্তার কন্ডিশন কী আছে না আছে সব ডিটেলস জানাচ্ছি। আর হ্যাঁ, টোটাল বলে দিই, বীরেন্দ্রনগর থেকে এই পিলিচর পর্যন্ত 195 কিলোমিটার রাস্তা এসেছি, তার মধ্যে 117-18 কিলোমিটার মতো মোটামুটি ভালো রাস্তা পেয়েছি, মাঝে 2-1 কিলোমিটার একটু খারাপ ছিল, বাকি এই রাস্তাটা টোটালটাই অফ রোড। বাকি আমি তোমাদের ডিটেলস জানাচ্ছি, দাঁড়াও একটু লাগেজটা নিয়ে আসি, একটু ফ্রেশ হয়নি তারপরে। ওই যেমন রান্না হচ্ছে ততক্ষণ তোমাদের সাথে দুটো কথা বলে নিই। রান্না চাপিয়ে দিয়েছি আজকে টেবিলে খুব সুন্দর। আর এই দুটো বেড তো আমার কাজেও লাগবে না। এই দেখো কী অবস্থা, সব ভিজে গেছে, সব একদম ঘামে ভিজে গেছে, এত গরম আর সেরকম ধুলো যে কী করে এলাম সেটা আমিই জানি। তবে হ্যাঁ, এইটুকু বলবো আসা সম্ভব, যতদূর এসছি আসা সম্ভব। তো এরপরের রাস্তা বলছে এরকমই। আর এটা হচ্ছে সেই জান্সকারের মানে আপার ভার্সন বলতে পারো, মানে জান্সকার প্রো, এটাই আর কি। আর রাস্তা তো তোমাদের বলেই দিলাম যে 195 কিলোমিটার পর্যন্ত এই পর্যন্ত হচ্ছে, ঠিক আছে, পিলিচর পর্যন্ত বীরেন্দ্রনগর থেকে। যারা আসবে সেভাবেই প্রোগ্রাম ইয়ে করে নেবে। আর এখান থেকে simikot ক কিলোমিটার সেটা কালকে তোমাদের জানাতে পারবো, আজকে তো জানাতে পারবো না, কেউ বলতেও পারছে না। যাকে জিজ্ঞেস করছি সেই বলছে এত ঘন্টার রাস্তা, একদিনের রাস্তা, দুদিনের রাস্তা, এরকম ব্যাপার আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর এসি আমি ওই যে ক্যামেরাগুলোতে চার্জও বসিয়ে দিয়েছি, কারণ আমি এবারে ল্যাপটপ নিয়ে বেরোইনি, কারণ ডাটা কপি করে ঝামেলাটা রাখিনি এবারে। তাছাড়া লাগেজও আমার বেশি হয়ে গেছে, কেন জানি না লাগেজটা বড্ড বেশি এবারে হয়ে গেল, কম করেও কমাতে পারলাম না। এই হচ্ছে ব্যাপার। আসলে এবারে লাগেজ বেশি হওয়ার কারণ একটাই অবশ্য, এবারে তাঁবু নিয়ে আছে সঙ্গে। ভেবেছিলাম একদিন হয়তো তাঁবু কোথাও তাঁবুতে থাকবো, কিন্তু জানি না, মনে হচ্ছে হবে না, কারণ একা একটু রিস্ক হয়ে যাবে, এত কিছু গেজেট আছে তো।
এই হচ্ছে ব্যাপার। আপাতত রান্না হয়ে গেলেই খেয়ে নেবো, খিদেও লেগে গেছে, কারণ দুপুরে সেভাবে ভাত খাইনি আর কি, আজকে রান্না করা হয়নি, ওই চাউ চাউ খেয়ে নিয়েছিলাম। তো খেয়ে দিয়ে শুয়ে পড়বো, ঘুমিয়ে যাবো আজকে। খুব ভোর ভোর করে উঠে কালকে স্টার্ট করবো। আর কাল রাতে লাস্ট রাতে তো ঘুম হয়নি, সেটা তোমরা জানো, তোমাদের আমি সকালেও বলেছি যে মশার কামড়ে ঘুমোতে পারিনি। টাইম হয়েছে রাত 8:16, আর আপাতত আমার খাওয়া দাওয়া কমপ্লিট, একদম গোছগাছ হয়ে গেছে, মানে খাওয়া দাওয়ার পার্ট কমপ্লিট হয়ে গেছে। আর আপাতত এখন শুয়ে পড়বো, কারণ ঘুমটা খুবই জরুরি, কারণ কালকে হতে চলেছে চরম adventure. যারা এই রুটটা করতে চাইছে, এই মানে Manasarovar kailash, তারা কিন্তু একটা এপিসোডও কিন্তু মিস করো না, প্রত্যেকটা এপিসোড মন দিয়ে দেখো, রুট সম্বন্ধে সমস্ত ধারণা হয়ে যাবে, কেমন কি রাস্তা, কতটা ডিস্টেন্স, সমস্ত কিছু তোমাদের জানিয়ে দেবো। তো আপাতত ভিডিওটা এই পর্যন্তই। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। কালকে এখান থেকে simikot এর উদ্দেশ্যে যাত্রা শুরু করবো খুব সকাল সকাল। তো আপাতত গুড নাইট সবাইকে, জয় হিন্দ।